দেখতে দেখতে দেখেন সময় কিভাবে যায়। কয়েকদিন আগে বীজটা দেওয়া দেখালাম, সেই বীজ থেকে চারা দেখালাম, আজকে আবার দেখেন গাছ, হয়তো আর পরবর্তীতে আপনারা পাবেন ফল। আমরা নেটের ভিতরে এটাকে জাতটাতে যাতে অন্য জাতে না হয়, ওই সাইডেও কিছু এখানেও কিছু, আমাদের গোটাটা জায়গাতে একুশটা মাত্র গাছ, আমি চুয়াত্তরটা বীজের মধ্যে একুশটা চারা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে ফুলও চলে আসছে, এখন শুধু অপেক্ষা ফলের। আর সেই ফলটাই যদি ভালো হয়, সুস্বাদু হয়, মিষ্টি হয়, তাহলে আমরা এটাকে একটু জাতে সম্প্রসারণ করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে কৃষির উপর কোনো না কোনো তথ্য দিয়ে কৃষিকে সমৃদ্ধ করার লক্ষ্যে সবসময় কথা বলি। আজকে যে তথ্যটা আপনাদেরকে দেওয়া হবে সেটা হলো, আমরা একটা ইন্ডিয়া থেকে, মালদা থেকে এফ এম, যেটা ইন্ডিয়ার টপ লেডি নামে পরিচিত, আমরা কয়েকটা পেঁপের গাছ লাগাইছিলাম, সেটা চিত্র কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। আমরা সব সময় ফলো আপ দেই, কারণ প্রতিটা ক্ষেত্র আসলে আমরা কতটুকু ডিপ্লব করতে পারছি বা আল্লাহ পাক কতটুকু দিয়েছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে দেখেন সময় কিভাবে যায়। কয়েকদিন আগে বীজটা দেওয়া দেখালাম, সেই বীজ থেকে চারা দেখালাম, আজকে আবার দেখেন গাছ, হয়তো আর পরবর্তীতে আপনারা পাবেন ফল। এইভাবে আমার জীবন থেকে সময় চলে যাচ্ছে, কিন্তু আমরা কেউই অ্যালার্ট নয়। প্রিয় দর্শক, প্রতিটা মুহূর্তকে, প্রতিটা সময়কে আমরা মূল্যায়ন করব। আমরা যথাযথ সময়গুলোকে মূল্যায়ন করার চেষ্টা করতেছি। সেকেন্ডে চোখের পলকে সময় জীবন থেকে হারিয়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারতেছি না আখেরাত এবং ইহকালের জন্য। প্রিয় দর্শক, পরকালের জন্য আমাদেরকে কিছু করতে হবে এবং ইহকালে দেশ, জাতি, পরিবার, পরিজনকে নিয়ে বাঁচার জন্যেও আমরা কৃষিটাকেই বেছে নিছি। একটু হালাল খাদ্য উপার্জনের জন্যে আল্লাহর নিয়ামত নিয়ে সর্বক্ষণ বিভিন্ন চেষ্টা, বিভিন্ন তথ্য আপনাদেরকে দিই। ওইদিকে যাচ্ছি না প্রিয় দর্শক। এফ এম, যেটা আসলে ভারতের এক ভাই মাছবাড়ি ভিজিটে আসছিল, আমার মাছবাড়ি নামে একটা ফার্ম আছে, আপনারা অবগত আছেন। উনি আমাকে ফোন করে বলে যে ভাই ইন্ডিয়া থেকে কি নিয়ে যাবো? কোনো ইন্ডিয়া থেকে কিছু নিয়ে আসা লাগবে না, আমি চেন্নাইয়ের অ্যাপোলোতে ছিলাম, ওখানকার টপ লেডি আর বাংলাদেশের টপ লেডি একই নয়। এটাকেই ওখানে এফ এম নামে একটা পরিচিত জাত, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা অবশ্যই চিনতেছেন, কিন্তু যারা বাংলাদেশে আছেন তারা আবার অন্যটা মন্তব্য করবেন। আমি মন্তব্য কবর দেওয়া লোক, মন্তব্য নিয়ে আমি কোনো কাজ করি না। একুশটা গাছ আমাদের আছে, আমরা পেয়ারা গাছ উঠাই দিয়ে, আমাদের জায়গা ছিল না নেটের মধ্যে, যাতে করে অন্য কোনো জাতের সাথে পরাগায়ন না হয়। এই একুশটা গাছের মধ্যে প্রিয় দর্শক একটা পুরুষ গাছ হয়েছে। এই পুরুষ গাছটা হয় আলহামদুলিল্লাহ, আমি হ্যান্ড পরাগায়ন ইনশাল্লাহ যখন ফুল ফুটবে, এর আগে আমাদের শাইকে যেরকম এই পুরুষের থেকে পুংকেশর নিয়ে স্ত্রীর ডিম্বাণুর সাথে আমরা মিক্সড করে একটা জাতটা যাতে হয়। আর এই পরাগায়ন করার যে মেইন কারণ সেটা হলো বীজ উৎপাদন হয় মানসম্মত। আমরা নেটের ভিতরে এটাকে জাতটাতে যাতে অন্য জাতে না হয়, ওই সাইডেও কিছু এখানেও কিছু, আমাদের গোটাটা জায়গাতে একুশটা মাত্র গাছ, আমি চুয়াত্তরটা বীজের মধ্যে একুশটা চারা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই বছর এত পরিমাণ বর্ষা, আপনারা জানেন এমন কোনো দিন নাই যে দুইবার থেকে তিনবার বৃষ্টি হয় না আলহামদুলিল্লাহ। তারপরেও গাছগুলা লাল হয়ে যায় নাই, গাছগুলা ভালো আছে। আমরা সম্পূর্ণ জৈব ভাবে রাসায়নিক সারের ব্যবহার ছাড়া, আপনারা দেখেন একটু আগাছা হয়েছে কিন্তু ঘাসগুলা নিড়াতে পারতেছি না। নিচটা যদি একটু দেখেন, আমরা সম্পূর্ণভাবে জৈবভাবে করছি আলহামদুলিল্লাহ। এই যে ফুলও চলে আসছে, এখন শুধু অপেক্ষা ফলের। আর সেই ফলটাই যদি ভালো হয়, সুস্বাদু হয়, মিষ্টি হয়, তাহলে আমরা এটাকে একটু জাতে সম্প্রসারণ করে হয়তো আমাদের এক বছর আর পেয়ারা বাগানগুলো আমরা রাখবো, তারপরে আমরা সমস্ত জমিতে পেঁপার জাতটাকে আরও উন্নত করব। কারণ আমি যতগুলা ফসল দেখছি তার মধ্যে আমার কাছে মনে হয় পেঁপে একটা লাভজনক আমার জন্যে, আপনাদের জন্য নাও হতে পারে। কারণ আমাদের জাতগুলো একবার লাগালে তিন বছর হয়। এক এক সময় দেখা যায় এই বছরও কাঁচা পেঁপা ষোলোশো সতেরোশো টাকা মন গেছে। আমার পেয়ারাতে লাভ হয় না এমন নয়, কিন্তু পেয়ারাতে অনেক পেড়া। আমরা আসলে বহুমুখী কাজের জন্যে যে ফসলগুলাতে পরিশ্রম কম, যে ফসলগুলা দীর্ঘদিন হয়, একবার লাগালে অর্থ খরচ হয়, ইনকাম হয়, আমি সেই জাতগুলা নিয়ে কাজ করি। আমাদের স্বপ্ন এই জাতটা যদি ভালো হয় তাহলে আমরা এটাকে সম্প্রসারণ করে আমাদের এই আধুনিক কৃষি ফার্মের যে সাত বিঘা জমিতে পেয়ারা আছে, এই পেয়ারার জমিটাতে আমরা এই জাতটা কনভার্ট করতে পারবো। আজকে যে তথ্যটা দিলাম, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই গাছ কটার থেকে একটা ভালো জাত, শাহিনে যখন কাজ করছিলাম তখন আপনারা অনেক দোয়া ভালোবাসা দিছিলেন। শাহী বাংলাদেশের এক নামে এখন প্রতিটা কৃষক চিনে, আর যারাই করে তারাই ভালো করে। আমরা যে শাহী থেকে সরে আসছি তা নয়, আমাদের কাজ এই আধুনিক কৃষি ফার্মে সব সময় রিসার্চ করা, জাত উন্নয়ন করা, কোন জাতগুলা করলে কিভাবে করলে আমরা ভালো কিছু করতে পারবো, এই চিন্তাধারায় থাকি। আজকে সেই চিন্তাধারা থেকে ভিডিওটা আপলোড করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, এবং আপনারা যে যে যাই যেটাই করুক তাদের এরকম ডকুমেন্টারি নিয়ে আপনারা সেই তথ্যগুলা সম্প্রসার করবেন। আরও এই জাত নিয়ে যদি কারো কোনো মতভেদ থাকে আপনারা আমাদেরকে বলবেন। আমরা আসলে নিতান্তই গ্রামের কৃষক, আমাদের জন্য জাত উন্নয়ন করা বলি যে আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, তারপরেও আমরা এই চেষ্টা করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, আর একজন কৃষক সচেতন হবে এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।